ঠিকই দেখছেন, বর্মনের সাথে dj sarzen-এর কোনো কম্পিটিশন হবে না। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার অনেক ইউটিউবার ভাইরা বা বন্ধুরা তারা কিন্তু একটা ভিডিও আপলোড করেছিল, একটা না অনেক ভিডিও আপলোড হয়ে গেছে এখন পর্যন্ত, যে বর্মনের সাথে এই প্রথমবার পশ্চিম মেদিনীপুরে dj sarzen-এর কম্পিটিশন হতে চলেছে। কিন্তু তথ্যটি ভুল ছিল, তাই আমি একটি বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। তো দুটো তথ্য ভুল সম্প্রচারিত হয়েছে। এক হচ্ছে সার্জেনের সাথে বর্মনের কম্পিটিশন, এটা ভুল ছিল, অর্থাৎ কম্পিটিশন কোনো রকম কম্পিটিশন হবে না। দ্বিতীয়, dj sarzen-এর সাথে যে এগ্রিমেন্টটা হয়েছিল ওখানে কমিটির, সেটা ভুলবশত কেউ সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে। কিন্তু আমি জোরহাত করে রিকোয়েস্ট করব প্রত্যেকটা কমিটির ভাইদেরকে বা দাদাদেরকে যে প্লিজ আপনারা এই এগ্রিমেন্টের পেপারগুলোকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন না, কারণ এটা খুবই কনসিল ব্যাপার, খুবই একটা গোপনীয় ব্যাপার। অনেকেই ছাড়ে দেখি বর্মন মিউজিকের, পাওয়ার মিউজিকের, তো সেই সব যে এগ্রিমেন্টের পেপারগুলো আমার মনে হয় প্লিজ আপনারা এগুলোকে ছাড়বেন না। যে এখানে dj sarzen-এর সাথে বর্মন মিউজিকের কোনো রকম কম্পিটিশন হবে না, কারণ যেখানে dj sarzen আসবে সেটা কিন্তু আমার বাড়ির খুবই কাছাকাছি। আমারও পশ্চিম মেদিনীপুরে বাড়ি ঘাটালে, আপনারা জানেন, আর আমার পাশের থানা হচ্ছে দাসপুর। তো দাসপুরের নিকটবর্তী নাড়াজল, সম্ভবত গ্রামের নাম আমডাংরা। তো ওইখানে শীতলা এবং কালী পুজো উপলক্ষে dj sarzen-এর নতুন স্টাইলের সেট কিন্তু আসছে, ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো প্রথমেই বলে দিই যে কম্পিটিশনের একটা নিউজ আপলোড হয়ে গিয়েছে, তো ইউটিউবার ভাইদের দোষ নেই, কারণ তাদেরকে কেউ হয়তো ফোন করে জানিয়েছে, তো সেই জন্যই তারাও ভিডিওটা আপলোড করেছে। কিন্তু এটা ফেক নিউজ, কোনো রকম dj sarzen-এর সাথে বর্মনের কম্পিটিশন হবে না। তাহলে কি বর্মন আসবে না? হ্যাঁ আসবে। dj sarzen যেই গ্রামে বাজবে সেখান থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে আদার্স অন্য একটি গ্রামে, সেখানেও পুজো উপলক্ষে বর্মন আলাদা জায়গায় বাজবে আর সার্জেন আলাদা জায়গায় বাজবে। আশা করি বন্ধুরা ম্যাটারটা বুঝতে পেরেছেন। অতএব আপনারা যদি সার্জেনকে দেখতে যান তাহলে আপনারা অনলি সার্জেনকেই সেখানে দেখতে পাবেন, আর বর্মনকে দেখতে গেলে অন্য একটি গ্রামে 8-10 কিলোমিটার দূরে আপনাদেরকে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, কোনো মুখোমুখি কম্পিটিশন হবে না, ঠিক আছে? তো এবারে বলি dj sarzen কোন জায়গাটায় আসবে। আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে আমি একটা জায়গা লোকেশন দিয়েছি, এটা হচ্ছে নাড়াজল। অনেকেই যেতে চাইছেন। আচ্ছা ডেটটা বলে দিই, 6 থেকে 8ই জুন। 6 জুন আসবে, 7-8 তারিখ বাজবে, বসে বাজবে, রোড শো হবে না। এবারে বলে দিই নতুন চমক আসছে কিন্তু সার্জেন, আমি বিস্তারিত ভিডিওতে আলোচনা করছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন বন্ধুরা। তো বলে দিই, Narajol college, Raj college, Narajol Raj college location দিতে পারেন, ওখানকে আসলেও আপনারা খোঁজ পেয়ে যাবেন।
অথবা আপনারা আসবেন নাড়াজোল রাজবাড়ি বলে, এই যে লোকেশন দেখতে পাচ্ছেন, এটা আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন, করে একদম এক্স্যাক্টলি লোকেশনে পৌঁছাবেন। ওখান থেকে ওই 500 থেকে 600 মিটার দূরে আপনারা কিন্তু পেয়ে যাবেন ডিজে সার্জেনকে। আমডাংরা গ্রামটা, ওখানে গিয়ে বললে আপনারা পেয়ে যাবেন। এই গেল লোকেশন। এবারে বলি ডিজে সার্জেনের, আর প্রথমে বলেছিলাম যে কোনো কম্পিটিশন হবে না, আর দ্বিতীয়বার বললাম লোকেশন। এবার আপনাদেরকে বলি সার্জেনের কী কী আপডেট আসতে চলেছে। এটা কনসিল ব্যাপার, শেয়ার করা যাবে না, তবু আপনাদেরকে কিছুটা আইডিয়া দিচ্ছি। dj sarzen যত জায়গায় গিয়েছে, মানে নতুন নতুন প্লেসে যতবার গিয়েছে আপনারা দেখেছেন, প্রত্যেকবারেই কিছু না কিছু আপডেট কিন্তু উনি করে নিয়ে যান। কারণ dj sarzen only set up না, dj sarzen production, তার মানে কি সেখানে বক্সের ক্যাবিনেট সেন্টার রয়েছে, উনি সেলিং করেন প্লাস সেটা ভাড়ায় দেন, দুটো একসাথে। অর্থাৎ ওনার কাছে নতুন আপডেট ভার্সন প্রতিনিয়ত আমরা দেখতে পাই। যখনই উনি নতুন জায়গায় যাবেন তখনই কিন্তু কিছু আপডেট সংযোজন করে নিয়ে যাবেন। তো এবারেও পশ্চিম মেদিনীপুরের বুকে প্রথমবার, আচ্ছা কয়েকজন বন্ধু আমার ইউটিউবে লিখেছিলেন যে প্রথমবার মেদিনীপুরের বুকে আসতে চলেছে dj sarzen, এটা কথাটাই ভুল, কারণ বেলপাহাড়িতে এসেছিল যেহেতু, সেহেতু আমরা বলবো এটা দ্বিতীয়বার আসছে মেদিনীপুরে, আর পশ্চিম মেদিনীপুরের মধ্যে প্রথম। তো যাই হোক, বেলপাহাড়িতে কিন্তু আমরা একটা সেট দেখেছিলাম, এরপর মোটোতে দেখেছি, বিভিন্ন জায়গায় আমরা উত্তর ভারতেও দেখেছি বিভিন্ন আপডেট। এবারে আমরা দীর্ঘদিন ডিজে সার্জেনের সেট দেখতে পাইনি বা আনন্দ উপভোগ করতে পারিনি, কিন্তু এবারে সার্জেনকে আমরা অনেক কাছ থেকে পাচ্ছি, যেই জায়গাটার নাম হচ্ছে পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল। আপনারা বন্ধুরা অবশ্যই আসবেন। আর আমার যেহেতু বাড়ির কাছাকাছি, সম্ভবত 20 কিলোমিটার মধ্যে দূরত্ব আমার বাড়ি থেকে, ঘাটাল থেকে। তো আপনারা অবশ্যই আসবেন, আমিও থাকবো, আপডেট আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ওই লোকেশন ধরে আসবেন। আর একটা কথা বলি, সার্জেনের প্রত্যেকটা ফিল্ডে আপনারা দেখবেন নতুন নতুন আপডেট থাকে। এবারে কি চমক থাকছে বলে দিচ্ছি আপনাদেরকে। রিসেন্ট আপনারা দেখেছেন বেটা 3 কোম্পানির, উনি ডিস্ট্রিবিউটার হয়তো ডাইরেক্ট, তো বেটা 3 কোম্পানির ডিজে সার্জেনের জন্য আলাদা করে কিছু আপডেট অ্যাম্পলিফায়ার ওনাকে শেয়ার করেছে, যেগুলো কিন্তু ওনার কাছে পাওয়া যায়। আমি দেখেছি মার্কেটে, কিন্তু এই অ্যাম্পলিফায়ার আমি পাইনি খোঁজ করেও। তো বেটা 3 কোম্পানির কিছু আপডেট অ্যাম্পলিফায়ার ওখানে আপনারা দেখতে পাবেন। খুব লাইট ওয়েট অ্যাম্পলিফায়ার আসছে এবারে, যেমন অ্যাটম 26,000 বলুন, আমাদের মেগা 2500 বলুন, বা C20 বলুন, এইসব অ্যাম্পলিফায়ারগুলো কী হয়, প্রচুর ওয়েট হয়, তার জন্য ক্যারি করতে অসুবিধা হয়। আর এখন কিন্তু আপডেট ভার্সন আসছে, অনেক লাইট ওয়েট অ্যাম্পলিফায়ার, পাতলা পাতলা অ্যাম্পলিফায়ার বেটা 3-র আপনারা দেখবেন উনি এইবার ফিল্ডে আনবেন। তো সেই আপডেট অ্যাম্পলিফায়ার আপনারা পাবেন, যেগুলোর ওয়াটেজ কিন্তু মানে অনেক বেশি ওয়াটেজ, 10,000 ওয়াটেজ, 12,000 ওয়াটেজের অ্যাম্পলিফায়ার আপনারা পাবেন। এরপরে বলি, র্যাক বা টুইটারের কিছু আপডেট পাবেন। সেগুলো কীরকম আপডেট? সেগুলো হচ্ছে ওনার বেশিরভাগ প্রেসার মিড ইউজ করা থাকে, আর প্রেসার মিড মানেই বুঝতে পারছেন খুব হাই বাজেটের একটা ব্যাপার। তো প্রেসার মিডেরও কিছু নতুন আপডেট এবং যে র্যাক বা টুইটারগুলো থাকবে সেগুলো কিন্তু কিছু আপডেট আসতে চলেছে।
এরপরে বলি ক্যাবিনেট। ক্যাবিনেটও দেখবেন নতুন চমক, কারণ প্রথম যখন বেলপাহাড়িতে এসেছিল 7-এর বক্স ছিল, 7টা করে স্পিকার। তারপর মোটোতে আমরা দেখেছি 2 এর বক্স ছিল, পাট্টামুন্ডিতে আমরা দেখেছি 2 এর বক্স ছিল। তো 2 3 এরকম যেমন আপডেট ছিল। এবারে আমাদের পশ্চিম মেদিনীপুরের নাড়াজলেতে dj sarzen কিন্তু একটা নতুন লুক নিয়ে আসবেন। বেসের স্ট্রাকচার আলাদা হবে, মিডের স্ট্রাকচারও আলাদা হবে, সেটা আমি ভিডিওর মধ্যে বলছি না, আপনারা আসলেই দেখতে পাবেন। আর দেখতে গেলে অবশ্যই আসবেন কিন্তু ওই জায়গায়, কারণ সার্জেন মানে একটা আলাদা ব্যাপার, যেখানে আপনারা কি পাবেন, ভাইব্রেশন বেস তো পাবেন, তার সাথে মিড ফ্রিকোয়েন্সি বেশি পাবেন, মানে কি কোয়ালিটি বেশি পাবেন বস। সার্জেন কি কোয়ালিটিতে বাজে, সার্জেন কি স্টাইলে বাজে, এটা জানতে গেলে চলে আসুন আমাদের পশ্চিম মেদিনীপুরের কাছাকাছি আসছে। কারণ এর আগে যতগুলো কম্পিটিশন হয়েছে আমি নিজে যেতে পারিনি। 2 বছর না 3 বছর আগে, 3 বছর আগে হয়েছিল বেলপাহাড়ি, সেটা গিয়েছিলাম প্রথমবার দেখতে। তারপর থেকে আমার আর সামনে থেকে দেখার সুযোগ হয়নি। ওনার গোডাউনে একবার মাঝে গিয়েছিলাম, কিন্তু এবারে একদম আমার বাড়ির কাছাকাছি এসছে, আমি তো যাবই। তার সাথে বন্ধুরা যারা যারা সার্জেনকে দেখতে পারেননি বা দূরত্বের জন্য যেতে পারেননি মোটোতে পাট্টামুন্ডিতে, আপনারা প্লিজ এবারে আসুন। এখানে কিন্তু প্রায় আমার মনে হচ্ছে 50-60টার মতো বক্স রেডি হবে, কারণ বসে বাজছে মানে একটু বেশি সংখ্যায় বক্স দেওয়া হবে, আর খুব ভালোভাবে কিন্তু সাজানো হবে। তো স্পিকারেরও কিছু আপডেট থাকছে, তার সাথে বক্সের আপডেট থাকছে, তার সাথে টুইটারের বা ইউনিটের আপডেট থাকছে, তার সাথে অ্যাম্পলিফায়ারের আপডেট থাকছে। সব মিলিয়ে একটা নতুন আপডেটের সংযোজন হচ্ছে dj sarzen পশ্চিম মেদিনীপুর নাড়াজলে আসতে চলেছে। এটুকুই আপডেট ছিল, অযথা আপনারা গুজবে কান দেবেন না যে কম্পিটিশন দেখতে যাচ্ছি এটা বলবেনও না, কারণ ওখানে কোনো কম্পিটিশন হবে না। dj sarzen একা বাজবে, সিঙ্গেল বাজবে এবং এনজয় হবে। আনন্দ করতে গেলে চলে আসুন নাড়াজল রাজ কলেজে। দেখা বন্ধু নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।